টাটা বাবা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো ওই যে ছেলে ভাস্তা মিলে আর কি, দুই ভাস্তা মিলে যাচ্ছে স্কুলে। চলো এখন তাড়াতাড়ি বড় মেয়েটাকে ভাত দিয়ে দিই, ছোট মেয়েটা তো না খেয়েই চলে গেছে। তো এই যে দেখো মেয়েটাকে কিন্তু ভাত দিয়ে দিলাম, আর তোমাদেরকে একটু হাই করে দিল। চলো এখন কাজ শুরু করা যাক। তিন ভাই বোনে চলে গেল, এখন কিন্তু আমি ঘরের কাজ টুকটাক করব। কালকে ওই যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলোই আর কি বড় মেয়ে আর কি ভাঁজ করে ঠাকুর ঘরের বিছানার মধ্যে রেখে দিয়েছিল, তো সেগুলোই আর কি তুলে রেখে দিলাম। আর এই বাস্কেটগুলো কয়েকদিন থেকে দেখছি ধুলো ধুলো হয়ে গেছে, কারণ মোছা হচ্ছে না কয়েকদিন থেকে, তো সেগুলোই আর কি নামিয়ে নিলাম। এখন ওগুলো মুছে তুলব। জানো তো আজকে কিন্তু বৃহস্পতিবার, আবার মানে ঠাকুরেরও ঘরে আর কি কাজ আছে। তো আজকে সকালবেলা স্নানটা করিনি, আর গরুর কাজগুলো আর কি শাশুড়ি আর ওর বাবা করে ফেলেছে। আজকে মনে হয় গরুর ঘরে ঢোকা হবে না, ওরাই করে দিয়েছে, আর আমার আজকে গরুর ঘরে ঢুকতে হবে না। তো দেখো সুন্দর করে গুছিয়ে নিলাম। উরি বাবারে, দেখো কতগুলো ফুল, কতগুলো ফুল, দুই ঠোঙ্গায় ফুল, কি বলি আর। আমি তো সকালবেলা দেখিই নি এতগুলো ফুল। মানে কাকি শাশুড়ি দিয়েছে পাশের বাড়ির, আর দাদা দিয়েছে। একটা সাজিতে হচ্ছে না, সব নিচে টিচে পড়ে গেল। দাঁড়াও দাঁড়াও, আর একটা সাজির মধ্যে রাখি। ইরি বাবা, এত ফুল, দুই সাজি ভর্তি হয়ে গেছে। সাজিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে ফুল দিয়ে সাজানোর পরে আমার ঠাকুর ঘরটা। আর আজকে কিন্তু মনটা ভরে গেল একদম আমার ঠাকুর পুজো দেওয়ার সময়। চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তো রান্নাঘরে চলে আসলাম। এক পাশে হাঁসের ডিম আর পোলট্রির ডিম সিদ্ধ বসিয়েছি, আর এক পাশে মসুর ডাল।
খুব খিদে পেয়েছে জানো তো, এই যে ছেলে মেয়ের পিছনে সকাল থেকে তিন ছেলে মেয়ে স্কুলে যাওয়া, তাদের মানে এটা সেটা দেওয়া আগানো, তারপরে সংসারের টুকটাক কাজ সেরে নিয়ে তারপরে ঠাকুর সেরে তারপরে কিন্তু আবার রান্নাটা বসিয়ে এখন কিন্তু একটু নিজেও খেয়ে নিলাম, খুব খিদে পেয়েছিল। তো এই যে কাপড়গুলো ধোয়া ছিল সেগুলো এখন মেলতে যাচ্ছি, চলো একটু মেলে আসি। আজকে না এই গরুর ঘরের সামনে আর কি দড়িটা টাঙিয়ে নিয়েছি, ইচ্ছে করছিল না মাঠে যাওয়া, বাকিটা অন্যের তারে দিয়ে চলে আসলাম কিন্তু আবার ঘরে। চলো দেখা যাক রান্নাটা কত দূর। দেখো ডালটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে কিন্তু ডিমগুলো সিদ্ধ হয়েছে। চলো ঝটপট রান্নাটা করে নিই। প্রথমে তো এই যে ডালের জন্য আর কি তেল দিয়ে দিলাম, এখন ডালটা সম্বার দিয়ে দিব। ডালটা সম্বার দিয়ে তারপরে কিন্তু এই যে পেঁয়াজ লঙ্কাগুলো কেটে নিয়ে ডিমগুলো ছুলে নিয়ে ডিমটা এখন ভাজা বসিয়ে দিয়েছি। ওই যে হাঁসের ডিম ওর বাবা কিন্তু খুব ভালোবাসে, আর বাচ্চাদের জন্য পোলট্রির ডিম, যে যেটা খাবে আর কি, যদি মনে করো হাঁসের ডিম খাবে খাবে। দেখো ডিমগুলো কিন্তু একদম কড়া করে ভেজে নিলাম। এই কড়া ডিম মানে ভাজাটা আমার খুব ভালো লাগে। ডিম ভাজা যদি সেরকম না হয় না আমার একদমই ভালো লাগে না। তো এই যে দেখো ডিম ভাজাগুলো তুলে নিয়ে তারপরে কিন্তু পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিলাম, গ্যাসটা দিব এখন কমিয়ে, কমিয়ে দিয়ে মশলাটা বেটে নিয়ে আসবো। মশলাটা বাটা হয়েছে, চলো এখন মশলাটা একটু কষিয়ে নিই। ডিমের কারিটা একদম সুন্দর করে আজকে কিন্তু রান্না করেছি, খেতে কিন্তু অনেকটাই টেস্ট হয়েছিল। এখন এডিট করছি আর বলছি আর কি, এত স্বাদ হয়েছিল হাঁসের ডিমগুলো খেতে, কি বলি আর। মাঝে মধ্যে কিন্তু হাঁসের ডিমগুলো খেতে খুবই ভালো লাগে। তো এই যে দেখো এখন কিন্তু হাঁসের ডিমগুলো ছেড়ে দিচ্ছি, সঙ্গে পোলট্রির ডিমও আছে আর কি। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও, আর যদি আমার এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।